আমি সামান্য ছোট্ট খাটো একজন ক্রিয়েটর হওয়ার পরও আমার ভিতরে একটা ম্যানার্স আছে, আমার ভিতরে আল্লাহর ভয় আছে। আমি আজ পর্যন্ত এখনো পর্যন্ত কোনো জুয়া টুয়ার কোনো প্রমোশন করি নাই, করি না, ঠিক আছে। বাট ভাই সাকিব আল হাসান ভাইয়ের মতো উনি এত বড় একজন সেলিব্রিটি, বিশ্বসেরা বিশ্বখ্যাত অলরাউন্ডার, তো উনি যখন আইসে ভাই আসলে জুয়ার প্রমোশন নিয়ে পোস্ট করে, সুন্দর করে ভিডিও টিডিও বানায়, এরপরে যখন পোস্ট করে, আসলে তার থেকে মানে মানুষ কিভাবে এই জিনিসটা দেখে, কিভাবে ওই পোস্টের নিচে লাভ রিয়াক্ট দেয়, বিষয়টা ভাই বুঝি না। সামান্য একটা জিনিস ভাবেন, সামান্য একটা জিনিস আপনারা জাস্ট ভাবেন যে এখন আমি আমি এত ছোট একজন ক্রিয়েটর যে সাকিব ভাইয়ের পায়ের ধুলার সমানও আমি না, তাই না? তারপরও আমারে শুধুমাত্র বারো থেকে তিরিশ সেকেন্ডের একটা ওই জুয়ার প্রমোশনের ভয়েস দেওয়ার জন্য আমারই তারা বারো থেকে তিরিশ লক্ষ টাকা অফার করে। আর সেখানে সাকিব ভাই শুধুমাত্র টাকার লোভে, সামান্য কিছু টাকার লোভে ভাই আপনার থেকে মানুষ আসলে এমন একটা জিনিস এক্সপেক্ট করে না ভাই। তারপরও পোস্টের নিচে অনেকে লাভ রিয়াক্ট দিয়ে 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 ভরে রাখছে। হ্যাঁ, টাকা না থাকলে ভাই ভিক্ষা করে খাবো, তারপরও কেন ভাই এসব জুয়ার প্রমোশন করে বেড়াবো? আমার টাকা নাই, তারপর আমি ভিক্ষা করে খাবো ভাই, তাও ভালো, তাও যথেষ্ট। আর তার থেকে আমি নিচে না, জুয়ার উপরে আছে ভিক্ষা, ঠিক আছে, কিন্তু জুয়া হচ্ছে সর্বনিম্ন, ওটা ডিরেক্ট হারাম ভাই, ডিরেক্ট হারাম। সাপোজ আপনি একটা জিনিস জাস্ট ভাবেন, ছোট্ট একটা জিনিস জাস্ট ভাবেন, আমি যখন একটা জুয়ার প্রমোশন করব, আমার ভিডিও দেখে যদি দশ জন ওইখানে যায়, বেশি না, বেশি বলবো না, বাহাত্তর লাখ লোকের থেকে মাত্র দশ দশ জন লোক যদি ওই জুয়ার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে বা ওইখানে গিয়ে জুয়া খেলে, এবং ওই দশজন যদি আরো দশ জনের রেফার করে, আরো দশ জনের নিয়ে আসে, এইভাবে করে ওই দশজন আরো দশ জনের নিয়ে আসবে, এইভাবে করে দশ লক্ষ লোক হবে। এবং প্রত্যেকজন লোকের যে গুনাহ হবে, সেই গুনার কিছু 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 পার্সেন্টেজ কিন্তু আমি পাবো। পরকালে তো ভাই আমারও জবাব জবাবদিহিতা করা লাগবে, তাই না? আর তার থেকে বড় কথা ভাই, আমি অলওয়েজ বলে আসছি যে আমি প্রত্যয় হিরণের অনেক বড় একজন ফ্যান। আজ থেকে পাঁচ বছর আগেও বলছি, আমি এখনো বলি, আমি প্রত্যয় হিরণের ফ্যান। প্রত্যয় হিরণ যখন এমন একটা কাজ করছিল, তাকে সরাসরি জেল দেওয়া হলো। আর সাকিব আল হাসান ভাইয়ের মতো এত বড় একজন খেলোয়াড়, সে যখন এমন একটা কাজ করতেছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই বা তাকে বলাও হয় নাই, এবং দেশের জনগণ এতজন মানে এত লোকজন মিলে তাকে বলতেছে ভাই বা বলছে ভাই যে জুয়ার প্রমোশন প্রমোশন করিয়েন না, খারাপ কোনো প্রমোশন করিয়েন না, টোবাকো জুয়া এই টাইপের কোনো প্রমোশন করিয়েন না। বাট তারপরও কেন ভাই এই জিনিসটা আপনি কেন করেন? কারণ মানুষ এখনো পর্যন্ত আপনাকে অনেক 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 ভালোবাসে ভাই। মূলত আমি কথা একটাই বলতে আসছি, সেটা হচ্ছে কি, কোনো পোস্টে লাভ রিয়াক্ট বা হাহা রিয়াক্ট বা অ্যাংরি রিয়াক্ট দেওয়ার আগে আগে দেখে নিবেন পোস্টটা কি বিষয়ে লিখছে, বা ভিডিও তৈরি করা হলে ওই ভিডিওটা কি নিয়ে তৈরি করা হয়েছে আগে ভালোভাবে ভাই দেখে নিবেন। হুদাই ওইখানে গিয়ে লাভ রিয়াক্ট দিয়ে ভরে রাখবেন না ভাই। আর এখন আমি ভালো করেই জানি এই পোস্টের নিচে অনেকেই আর কি উল্টাপাল্টা কমেন্ট করবে যে ভাই তোর